আসসালামু আলাইকুম viewers, welcome to Sajghor one two one. কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো আপনারা যারা যারা প্রিমিয়াম কোয়ালিটি একেবারে লাক্সারিয়াস কিছু ডিজাইন চেয়েছিলেন, আপনাদের জন্য কিন্তু নিয়ে এসেছি খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি তিন পায়া স্ট্যান্ড উইথ বেস, সম্পূর্ণ ফাইবারের চাইনিজ ইম্পোর্টেড, বিভিন্ন ধরনের অলমোস্ট কিন্তু এখানে পাঁচ ছয়টা ডিজাইন কিন্তু আমি দিয়ে দিয়েছি। এক এক করে আপনাদের দেখাবো। আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করবেন, একেবারে হোলসেল প্রাইসে পানির মূল্যে। এগুলো কিন্তু সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড, ফুলগুলো কিন্তু রাবারের দেখতে পাচ্ছেন, লিলি ফুল এবং হচ্ছে এখানে কিন্তু সূর্যমুখী ফুলটাও, আপনার সরিষা ফ্লাওয়ার্সও কিন্তু দেওয়া রয়েছে। সাথে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি চাইনিজ ইম্পোর্টেড তিন পায়া একটা ফাইবার স্ট্যান্ড কিন্তু রয়েছে। সেই প্রোডাক্টটা সুন্দরভাবে আপনি দেখেন, এটা কিন্তু অলমোস্ট হাইট তিন ফিটের কাছাকাছি হয়ে যাবে, তিরিশ ইঞ্চি প্লাস হয়ে যাবে। সেই সুন্দর প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। সো আপনার কোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ দিবেন, কোনটা আরো ডিটেলস বিস্তারিত আমাদের মডারেটর আপনাকে বলে দিবে। এটা গেছে একটা। এবং হচ্ছে যারা একটু রাবার অর্কিড টাইপের অর্কিড পছন্দ করেন, বিশেষ করে কিন্তু অর্কিড, এটা কিন্তু আমাদের চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এই চারটা কালারে কিন্তু এই আপনার কি বলে বেসটা চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই তিনটা কালার, ইনফ্যাক্ট তিনটা কালার কিন্তু আমি দেখাবো সুন্দরভাবে। এই সুন্দর রাবারের অর্কিড, হান্ড্রেড পার্সেন্ট রাবার, ছোট অর্কিড বড় অর্কিড মিলে, এবং প্রতিটা প্রোডাক্টস কিন্তু আমাদের ওয়াশেবল। দেন হচ্ছে আরো বড় অর্কিড যারা পছন্দ করেন, প্রিমিয়াম কোয়ালিটি অর্কিড, একেবারে লাক্সারিয়াস হান্ড্রেড পার্সেন্ট রাবারের, এবং এগুলো প্রতিটা প্রোডাক্টস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল ইনশাআল্লাহ। এই যে খুবই সুন্দর একটা চমৎকার একটা কালার, এটা কিন্তু আপনার cream colour type, off white colour, এটা কিন্তু স্ট্যান্ডার্ড কালার। তিনটা কালার রয়েছে ভাই, কোনটা রেখে কোনটাকে ফেলে দিবেন, এক একটা এক একটা চাইতে সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফাইনাল কালার, এই সানফ্লাওয়ার দিয়ে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর খুবই চমৎকার কালার। এই যে আপনার অ্যাশ কালারটা, সেই তিনটা কালার সানফ্লাওয়ার দিয়ে নিতে পারেন, বা যে কোনো কালার, এখানে যে কোনো টপ যে কোনো ফুল দিয়ে আপনি কাস্টমাইজ করে নেওয়ার কিন্তু সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। দেন হচ্ছে আরো বড় যদি চান, আরো বড় করে কিন্তু আমরা অর্কিড বানিয়ে নিতে চান, সেটাও কিন্তু পেয়ে যাবেন। সো আমাদের কাছে কিন্তু সব অপশন আছে, আমরা নিজেরা কাস্টমাইজ করে এই ডিজাইনগুলো দেই। এই টপগুলো কিন্তু চাইনিজ ইম্পোর্টেড, এই ফুলগুলো সবকিছু চাইনিজ ইম্পোর্টেড, জাস্ট সেট আপটা কিন্তু আমরা করে দিয়েছি। চাইলে আপনি এটা আরো বেশি ফুল দিয়ে নিতে পারেন, চাইলে একটু কম ফুল দিয়ে কম রেঞ্জে নিতে পারবেন। সো আপনার বাজেট অনুযায়ী কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু বাংলাদেশ সর্বপ্রথম সাজঘর ওয়ান টু ওয়ানের কাছে দেখতেছেন, এটা কিন্তু আগে পরে কোথাও দেখেন নেই, সাজঘর ওয়ান টু ওয়ান কিন্তু প্রথম নিয়ে এসেছে। এবং এখন যে প্রোডাক্টটা দেখাবো, এটা দেখলে আপনাদের পুরো মাথা নষ্ট হয়ে যাবে ভিউয়ার্স, পুরো মাথা নষ্ট করে দেখতে পাচ্ছেন একটা সুন্দর মালটা গাছ, একেবারে সেম টু সেম হুবহু, গাছের ডাল থেকে শুরু করে পাতা এবং হচ্ছে মালটাগুলো দেখেন কত সুন্দরভাবে র্যাপিং করা রয়েছে। চাইলে কিন্তু এটা ছুটিয়ে আপনি বাসায় ইউজ করবেন। সেই সুন্দর মালটা গাছটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো কোন প্রোডাক্টটা আপনার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ দেন। আমি আবারও বলে দিচ্ছি, আপনার যদি এই গাছটা নিতে ইচ্ছে করে এই অফ হোয়াইটে, আপনি কিন্তু চাইলে বললেই আমরা হচ্ছে করে দিব। দেন হচ্ছে যদি এইটা অর্কিডটা নিতে মন চায় হচ্ছে অ্যাশ কালারে, সো দেওয়া যাবে। সবগুলো কালারে কিন্তু আমাদের স্টক লিমিটেড, সীমিত পরিমাণে রয়েছে। Because of হচ্ছে এগুলো এক কার্টনে মাত্র চার পিস থাকে, আমাদের কিন্তু অল্প পরিমাণ প্রোডাক্ট রয়েছে। সো যেটা লাগবে আপনি ইজিলি ফুল বাংলাদেশ, যাদের একটু ভালো বাজেট রয়েছে, বাসা বাড়ি অফিস কিংবা রেস্টুরেন্ট অথবা পার্লার বা রিসোর্ট অথবা আপনার শোরুম ডেকোরেশন করতে যে কোনো একটা ডেস্কের কর্নারে বা শোরুমের কর্নারে রেখে দিবেন, বা বাসার এক সাইডে রেখে দিবেন, ড্রয়িং রুমে রেখে দিবেন বা লিভিং রুমে রেখে দিবেন, অথবা আপনার বেডরুমে রাখতে চান, এগুলো লাইটিং করে কিন্তু রাখতে পারবেন। সেই সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে একেবারে সীমিত মূল্যে, হোলসেল মূল্যে অ্যাভেলেবেল রয়েছে। যা আপনারা জানেন অনলাইনে পাইকারি বলতে কিন্তু সাজঘর ওয়ান টু ওয়ানকে বোঝেন এবং জানেন, চিনেন। সেই সুন্দর সুন্দর প্রোডাক্ট, আরো নতুন নতুন প্রোডাক্ট দেখতে আমাদের সাজঘর ওয়ান টু ওয়ানে ফলো দিয়ে আমাদের পাশে থাকতে হবে। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা Dhaka new market city complex Biswas বিল্ডার্সে। আমাদের দুইটা শোরুম রয়েছে, একটা হচ্ছে একশো ষোলো নাম্বার এবং হচ্ছে একটা একশো আট একশো আটচল্লিশ নাম্বার এবং হচ্ছে ষোলো নাম্বার। সো দুইটা শোরুমে এসে কিন্তু পারচেস করতে পারবেন। সবাইকে স্বাগত জানিয়ে আমাদের শোরুমে আসার আহ্বান জানিয়ে আজকে ভিডিওটা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।